সম্মানিত মরিচ চাষী ভাই ও বন্ধুগণ, আপনাদের মাঝে আমি আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। কোন সময় কোন মরিচ চাষ করলে খুব ভালো ফলাফল পাবেন এবং কি ভালো মরিচের চারা কোথায় পাবেন। আপনারা যে কেউ চাইলে আমাদের কাছ থেকে ভালো ভালো মরিচের যত সেগমেন্ট আছে সব ধরনের চারা আমাদের কাছে পেয়ে যাবেন। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা চাইলে নিতে পারবেন, অথবা আপনারা ভালো কোন নার্সারি থেকে সংগ্রহ করে নেবেন। আর আপনাদেরকে যদি আমি একটা কথা বলতে চাই, মরিচ চাষ বিষয়ে আমরা কিন্তু অনেকে যে ভুলটি করে থাকি, কোন সময় কোন মরিচটি ভালো হবে আমরা কিন্তু অনেকে এটি জানি না। সারা বছর আমরা যেটা মনে চাচ্ছে সেটাই লাগাইতেছি, আসলে এটা কিন্তু কোনো অবস্থাতেই সম্ভব না। তাই আপনারা অবশ্যই যে আগাম সেগমেন্টের মরিচ যেগুলো এখন সেই মরিচগুলো আপনারা চাষ করার চেষ্টা করবেন। যেগুলা শীতের মধ্যে হয় সেই মরিচগুলা চিকন সেগমেন্টের এবং কি লেট ভ্যারাইটি যেগুলা, কারণ হচ্ছে সেগুলো সত্তর থেকে পঁচাত্তর দিনের মধ্যে আসলে ফসল হারভেস্ট করা যায়। তাই আপনারা এখন আপনারা অনায়াসে যে মরিচটি চাষ করলে লাভবান হতে পারবেন, আপনি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি প্রত্যেকটি কোম্পানির যে আগাম সেগমেন্টের মরিচ আছে আপনারা অবশ্যই সেইগুলি চাষ করবেন। যেমন সিনজেন্টা কোম্পানির ঝুমকা, একেবারে ডিপ গ্রিন কালারের মরিচটি খুবই ভালো। আপনারা যে কেউ চাইলে আমাদের কাছ থেকে এই বীজটি সংগ্রহ করতে পারবেন, অথবা আপনার নিকটস্থ কোনো ডিলারের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। প্রত্যেকটি কোম্পানিকে জিজ্ঞাসা করলে তারা বলতে পারবে তাদের আগাম সেগমেন্টের মরিচ কোনগুলা। অবশ্যই আপনারা আগাম সেগমেন্টের মরিচগুলা যদি করেন তাহলে আপনাদের লসের সম্মুখীন হতে হবে না। তাই আপনারা অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবেন, আগাম সেগমেন্টের যে মরিচগুলো অবশ্যই আপনারা সেটি এখন আপাতত এটি চাষ করবেন। আর সম্মানিত দর্শক, যারা আমাদের এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, কৃষি বিষয়ে সকল পরামর্শ পেতে এবং কি আপনাদের চাষবাসকে সফল করতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।